আমার খবর।
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই একটু, তোমায় ডাকছি কাছে তাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কোথাও নাই, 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 নাই।
বোলপুর অন্নদাপল্লীর বাসিন্দা চক্রবর্তী দম্পতির ইচ্ছেই ছিল মেয়েদের সঙ্গীত শিল্পী করবেন। সেই অনুযায়ী বড় মেয়েকে যেমন সঙ্গীত শিক্ষা দিচ্ছিলেন, ঠিক তেমনই উৎসাহ দেখে খুব ছোট থেকেই ছোট মেয়েকেও সঙ্গীতের শিক্ষা দিতে শুরু করেন। মূলত মায়ের হাত ধরেই বর্তমানে পঞ্চম শ্রেণীর পড়ুয়া সম্পূর্ণা চক্রবর্তীর গান শেখার দুনিয়ায় পা রাখা। তারপর বোলপুরে কিছুদিন সঙ্গীত শিক্ষা শেষে বর্তমানে কলকাতায় গান শিখছে সম্পূর্ণা। ইতিমধ্যেই নানান চ্যানেলে গেয়েও ফেলেছে বেশ কিছু গান, জিতেছে জুনিয়র রাজ্য চ্যাম্পিয়নের শিরোপা। মেয়েকে নিয়ে আশায় বুক বাঁধছেন মা বাবা। বাবা নিরঞ্জন চক্রবর্তী জানালেন, মেয়ের সাফল্যে গর্বিত তাঁরা, তবে ও যাতে আরও ভালো সঙ্গীত চর্চা করতে পারে সেদিকে খেয়াল থাকবে তাঁদের।
আমার অনেক ভাল লাগে, মানে গান বাজনাই বলতে গেলে আমার জীবন। कभी शाम ढले तो मेरे दिल में आ जाना, कभी चांद खिले तो मेरे दिल में आ जाना, मगर आना इस तरह तुम कि यहाँ से फिर न जाना।
আমার নাম সম্পূর্ণা চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
কোন school?
Bolpur Shailabala girls high school.
আচ্ছা, এই গানের শখ কবে থেকে এলো এবং কিভাবে তুমি এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছ?
গানের শখ তো আমার দিদি করতো আগে গান। এবার দিদি যখন গান শিখতো তখন থেকেই মানে গানের প্রতি যে আকৃষ্টটা হয় ওটা ওখানে শুরু হলো।
হ্যাঁ, আস্তে আস্তে কতটা বেড়েছে এখনো এবং কোন কোন জায়গায় গেছো?
আমি এখনো সেরা সেরা গেছি, সেরা সেরা আর আকাশ আটে গিয়েছি।
আকাশে গেছো। এই যে
আর ওয়ান সঙ্গীতেও গেছি।
কোন সঙ্গীতে গেছো? এই যে একের পর এক যে জায়গাগুলো যাচ্ছ, কতটা টাফ বলে মনে হয়? যে জায়গায় ধরো অন্যান্য যারা যায় তাদের তো একটা বড় জায়গা থেকে যায়, সেই তুমি এই যে শিখছো নিজের মতো করে, তারপর ওই জায়গায় যাচ্ছ, সেটা কতটা ভালো লাগছে?
সেটা তো ভালো লাগেই। আর টাফ বলতে গেলে অনেক টাফ ওই জায়গাগুলোতে যাওয়া। পুরো রাজ্যের টপাররা থাকে, মানে যারা খুব ভালো গান গায় তারা থাকে। তারপর অনেক গুণী শিল্পী আছে তো আমাদের পশ্চিমবঙ্গে, তাদের অনেক স্টুডেন্ট আছে, তারা থাকে, তাদের মধ্যে আমি গিয়েছি ওখানে।
আকাশে কতদূর কি করতে পেরেছো?
আকাশে আমি মানে গান করেছি, গানটা করে ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীকালে তোমার কি স্বপ্ন রয়েছে?
পরবর্তীকালে আমার স্বপ্ন রয়েছে বোম্বে যাওয়া, বোম্বের যে রিয়েলিটি শোগুলো হয় ওগুলোতে যাওয়া।
এখন থেকে কি প্রস্তুতি শুরু করেছো?
হ্যাঁ।
প্রস্তুতি শুরু করেছো।
হ্যাঁ।
আর কি গান শিখছো কারোর কাছে?
হ্যাঁ, শিখছি।
কার কাছে?
আর কলকাতায় ঋত্বিকা রয় ম্যামের কাছে আমি গান শিখছি।
যা রে, যা রে উড়ে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যা রে।
আমার নাম নিরঞ্জন চক্রবর্তী।
কি করেন আপনি?
আমি ওষুধের একটা হোলসেল আছে, প্লাস নিজে ফার্মাসিস্ট।
আচ্ছা, পরিবারে কজন আছে এবং কিভাবে?
আমাদের পরিবারের সদস্য সংখ্যা 6, মা, বাবা, আমার স্ত্রী, আমার দুই কন্যা। আমাদের ইচ্ছা ছিল আমাদের ছেলে মেয়ে যাই হোক তাদেরকে সঙ্গীত শিল্পী তৈরি করা। তারপর বড় মেয়েকে আমরা প্রথমে সঙ্গীত শিল্পীতে হিসাবে গান বাজনা শেখানো হয়। সেই দেখে আমি দেখি ছোট মেয়ের আগ্রহ বেশি। সেই ছোট মেয়ের আগ্রহ দেখে আমরা প্রথমে বোলপুরে যেমন হাতে খড়ি হয় সেরকম হাতে খড়ি হয়েছে গানে। পরবর্তী দিনে দেখলাম যে না, ওকে ওর যা গানের প্রতি আগ্রহ, ওকে বড় জায়গায় নিয়ে যেতে গেলে কলকাতায় যেতে হবে। তাই কলকাতায় ওখানে গিয়ে ওর মায়ের যোগাযোগের মাধ্যমে ঋত্বিকা রায় নামে এক মহিলার কাছে আমরা ওকে গান শেখানো শুরু করি। তার কাছে গান শিখতে শিখতেই আমরা স্টেট লেভেল চ্যাম্পিয়ন একটা ছিল সেরা সেরা, সেখানে পার্টিসিপেট করি এবং 2023-এ সেখানেও রাজ্য চ্যাম্পিয়ন হয় জুনিয়র লেভেলে। তারপর চ্যানেল ওয়ান বলে একটা ওয়ান সঙ্গীত চ্যানেলে তার একটা গান সম্প্রচার হয় কালী পুজোতে। পরবর্তীকালে আমরা এই আকাশ আট চ্যানেলে অডিশনের মাধ্যমে ও সেখানে সুযোগ পাই।
হ্যাঁ, আর কি শিখেছে?
তারপর এই আকাশ আটের প্রোগ্রামটা সম্প্রচার হওয়াতে আমরা খুব খুশি এবং আকাশ আট থেকে ওর গান দুটোই ভাইরাল করার চেষ্টা করছেন ওনারা। তাছাড়া এখানেও আমাদের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করে সেখানেও ও খ্যাতি নাম অর্জন করেছে। বাস, আগামী দিনে আমরা চাইছি ও আরও বড় মাপের শিল্পী হোক।
বোলপুর থেকে এই জায়গায় যাওয়া, মানে বোলপুর থেকে যে একটা এই ধরনের যদি একটা প্রতিভা ওঠে, সেই জায়গাটা কতটা খুশি হবে?
খুশি তো আমরা খুবই আনন্দিত হব এবং আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করেছি বোলপুরের থেকে সেইভাবে কোনো শিল্পী, সঙ্গীত শিল্পীদের সেভাবে নিজেদেরকে ওখানে মেলে ধরে না বা তুলেও ধরতে পারে না। আজকে আমরা চাইছি যেখান থেকে মফস্বল থেকে ও যদি ও সেই জায়গায় যেতে পারে, তা আমরা সত্যি করেই খুব আনন্দিত।
মায়ের কি গান শখ আছে?
মায়েরও গান বাজনার খুব শখ, আর মায়ের হাত ধরেই তো আজকে মায়ের হাতে খড়ি হয়েছিল।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমি রইল পথে, আবাদ করলে ফলতো সোনা। মানব জমি রইল পথে, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।